আসসালামু আলাইকুম। AI দিয়ে কিভাবে এরকম ভিডিও বানাবেন আজকের এই ভিডিওতে আমরা বলে দিব। অনেক ইউটিউবার আছে যারা এরকম ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতেছে। আপনিও কিভাবে এরকম ভিডিও বানিয়ে
ইউটিউবে আপলোড দিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব কিভাবে এরকম ভিডিও বানাইবেন। দেন এরকম ভিডিও বানানোর জন্য আপনাদের একটি অ্যাপসের দরকার পড়ব। তো ওই অ্যাপসের নামটি আমরা ভিডিও লাস্টে বলে দিব। তো আমরা ওই অ্যাপসটা ওপেন করব।
দেন অ্যাপসটা ওপেন হওয়ার পর এই জায়গায় আছে আপলোড ফটো, মানে আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ইমেজ নিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারবেন, অথবা এই জায়গায় ড্রোন আছে, আপনি যে কোনো একটি ড্রোন দিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। দেন আপনাদের দেখিয়ে দিব কিভাবে গ্যালারি থেকে ইমেজ নিয়ে ভিডিও বানাইতে হয়। তো আমরা আপলোড ফটোর উপরে ক্লিক দিব। দেন এই কালিগড়টায় টিক চিহ্ন দিয়ে আপলোডের উপরে ক্লিক করে দিবেন, অথবা অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন, তাতে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটি ইমেজ নিয়ে নেবেন। তো আমি একটি ইমেজ নিয়ে নিলাম।
তো আমার ইমেজটা এই জায়গায় আইসা পড়ে। তো এই জায়গায় আপনি যদি ভয়েস দিতে চান তাহলে ভয়েস দিতে পারবেন, এবং
দেন আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন ওই বিষয়টা এই জায়গায় স্ক্রিপ্ট আকারে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে AI আপনাকে অডিও রেকর্ড করে দিয়ে দিবে।
দেন উদাহরণস্বরূপ আমাদের আগে থেকে একটি স্ক্রিপ্টে রেডি রাখছিলাম, এটা এই জায়গায় পোস্ট করে দিব আপনাদের দেখানোর জন্য। দেন এই জায়গায় বিশ্বের সব দেশের ভাষা আছে, তো আমরা বাংলা ভাষায় ভিডিও বানাবো। তো আমরা এই জায়গায় বাংলা লিখে চার্জ দিব, চার্জ দিয়ে বাংলা ভাষাটা চয়েস করে নিব। দেন আপনি এই জায়গায় ছেলে মেয়ে দুইটা ভয়েসেই ভিডিও বানাইতে পারবেন। তো এই জায়গায় মেয়ের ভয়েস আসা বসে, তো আমি মেয়ের ভয়েসে ভিডিও বানাবো না, ছেলের ভয়েসে বানাবো। তো এই জায়গায় আমি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এই জায়গায় অনেকগুলা ভয়েস আসবে। তো আমি এই জায়গায় ছেলের ভয়েসটা সিলেক্ট করে টিক চিহ্নের উপরে ক্লিক করে জেনারেটরের উপরে ক্লিক করে দিব।
দেন আপনার ইমেজ জেনারেট হওয়া শুরু করে দিবে। তো ভিডিওটা জেনারেট হইতে একটু সময় লাগতে পারে। তো আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। আপনারা সেভ টু অ্যালবাম এর উপরে ক্লিক করে ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। দেন আমাদের এই অ্যাপস দিয়ে তৈরি করা এই ভিডিওতে একটি ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। তো এই ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করবেন এটাও আমরা দেখিয়ে দিই। দেন আমাদের ভিডিওর ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য ভিডিও এডিটের যে কোনো একটা অ্যাপসের ভিতর চলে যাবেন। যেমন আমি ক্যাপকাট অ্যাপসটার উপর ভিতর চলে গেলাম। চলে যাওয়ার পর নিউ প্রজেক্টের উপর ক্লিক করে আমরা যে ভিডিওটা তৈরি করলাম ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে অ্যাড করে নিলাম। তো অ্যাড হওয়ার পরে ভিডিওর উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হালকা জুমিং করে নেবেন।
দেন আমাদের ভিডিও ডান। এই জন্য আপনার আমাদের ভিডিও ডান, তো এটা সেভ করে নেবেন। দেন ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করার পর আমাদের এই অ্যাপস দিয়ে ক্রিয়েট করা ভিডিও।
একদিন ছোট্ট রাহাত গ্রামের পথে হাঁটছিল। হঠাৎ সে মাটিতে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখল। মানি।
দেন এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে চার্জ অপশনে গিয়ে চার্জ দিবেন, BIRDO charge দিয়ে দিবেন। চার্জ দেওয়ার পর এই অ্যাপসটা আপনারা সবাই ডাউনলোড করে দিবেন। এই অ্যাপসটা দিয়েই আপনারা এরকম ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।